নজর রাখবো পরবর্তী সংবাদে। বন দপ্তরের একাংশ কর্মীদের গাফিলতিতে ধ্বংস হচ্ছে বন, এমনটাই তথ্য উঠে আসলো। শুক্রবার অভিযোগ, বিপুল পরিমাণে বেআইনি কাঠ উদ্ধার হয়েছে। ইতিমধ্যে কর্মীদের গাফিলতির কারণেই বন ধ্বংস হয়ে যাচ্ছে। গোপন সূত্রের ভিত্তিতে বন দপ্তরের আধিকারিক খগেন্দ্র দেববর্মার নেতৃত্বে উদয়পুর মহকুমার দাঁড়ালাম মায়াপুরি এলাকায় এক বাড়িতে অভিযান চালা চালানো হয় এবং সেই অভিযানে কাঠ মজুত রয়েছে বলে খবর পেয়ে এই অভিযান শুরু করে দপ্তর আধিকারিকরা। দপ্তরের পক্ষ থেকে সেই অভিযানে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে চোরাই কাঠ, কাঠের লগ উদ্ধার করা হয়েছে। খবর শুনে উদয়পুর গর্জি বিট ফরেস্ট অফিসের কর্মীরাও পৌঁছে যান এবং তারা ইতিমধ্যেই ইতিমধ্যেই এই কাঠ উদ্ধার প্রসঙ্গে কি জানিয়েছেন, কি বক্তব্য উঠে আসছে উদয়পুর থেকে, শুনুন।
আজকে গর্জি বন দপ্তরের পক্ষ থেকে আমাদের কাছে কিছু সাহায্য চাইছে। তারা একটা ইনফরমেশন পাইছে এই দাতারাম মায়াপুরীতে কিছু কাঠ আছে। তো দুইজনের বাড়িতে অভিযান চালাইয়া এক কাম কাঠের মতন পাওয়া গেছে। তো একজনের বাড়ির মালিকের নাম মহরম মিয়া আর অন্য আরেকজনের বাড়ি মালিকের বাড়ির মালিকের নাম আক্তার হোসেন। এই অভিযানে ছিল ফরেস্টের এসডি এসডিএফও আর দুজনে ডিপার্টমেন্টের অফিসাররা ছিল। না, আমাদের উপর সেরকম আক্রমণ করতে চাই
কোনো অসুবিধার সম্মুখীন হয়েছিল সেখানে?
না, না এরকম কোনো সম্মুখীন হয়।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট বিট অফিসের বক্তব্য। মায়াপুর থেকে একাংশ মানুষের অভিযোগ উঠেছে যে প্রায় সমস্ত দপ্তরের কর্মীরা প্রায় সময় দপ্তরের কর্মীরা অবৈধভাবে কাঠ উদ্ধার করে এবং একটা দফা রফা হয়ে যায়, তারপরে যদিও তারা তারপরে আবারও এই একই কাজ দেখা যায়, এমনটাই অভিযোগ উঠে আসছে এলাকা থেকে। তাই দপ্তরকে আরো কঠোর হতে হবে এবং যারা জড়িত রয়েছে এই চোরাই কারবারের সঙ্গে তাদেরকে ধরতে হবে, উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে, বনকে রক্ষা করতে হবে। এবং এই গরমের জন্য যেটা সব থেকে বেশিভাবে আমরা উপলব্ধি করেছি যে গাছ লাগানো কতটা প্রয়োজন, তাই বনকে উদ্ধার করতে হবে, রক্ষা করতে হবে, সেই দাবি আবারও একবার উঠে আসছে উদয়পুর থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।